ওরা এসএফআইকে ভয় পায়। ওরা ভালো করে জানে ক্যাম্পাসের মধ্যে এসএফআই মাথা তুলে দাঁড়ানো মানে তৃণমূলের হাওয়া শেষ হয়ে যাবে। ক্যাম্পাসে যেই কারণে এসএফআইয়ের উপর আক্রমণ, এর আগে স্বপ্ন খুনের সময় এসএফআইয়ের নাম জড়ানোর চেষ্টা হয়েছিল, দিনের আলোর মধ্যে স্পষ্ট হয়ে গেছে। এসএফআইয়ের নাম ওরা বারবার, ওরা এসএফআইকে ভয় পায়, ওরা এসএফআইকে ভয় পায়, আর ওর যত ভয় তত ভয় দেখাবো, এটাই স্বাভাবিক।
গতকাল যাদবপুরে দাঁড়িয়ে অরূপ বিশ্বাস হুমকি দিয়েছে এক মিনিট লাগবে জেইউ দখল করতে যদি ওরা চায়। এটা কি পাল্টা তোমাদের চ্যালেঞ্জ আজকে?
তিনশো পঁয়ষট্টি সময় দিচ্ছে অরূপ বিশ্বাসকে না মমতা ব্যানার্জিকে। যদি হিম্মত থাকে গণতান্ত্রিক উপায়ে যাদবপুরে নির্বাচন করে দেখা, তৃণমূলের বাতি দেওয়ার একটাও ছেলে পাবে না, বাতি দেওয়ার কোনো ছেলে পাবে না। আর এটাই তো গায়ের রাগ, এই গায়ের রাগে তো ব্রাত্য বসু বহিরাগত নিয়ে এসে যাদবপুর ক্যাম্পাস দখল করতে ঢুকেছিল। ফলে অরূপ বিশ্বাসের মন্তব্য থেকে স্পষ্ট হয়ে গেছে ওরা ক্যাম্পাস দখল করতে চায়।
আপনার স্বপ্ন স্বপ্নময় খুনের সময় দেখেছিলাম যাদবপুরকে নিয়ে একটা রাজনীতি করার চেষ্টা, বারবার যাদবপুর কেন টার্গেট?
আসলে যাদবপুর মানে পশ্চিমবঙ্গের মাথা, যাদবপুর মানে উৎকৃষ্ট চিন্তা, যাদবপুর মানে ধর্মান্ধতার বিরুদ্ধে রুখে দাঁড়ানো, যাদবপুর মানে নতুন নতুন প্রশ্ন করা। সেই প্রশ্ন যাতে ছাত্ররা করতে না পারে সেজন্য যাদবপুরকে আক্রমণ। এই যে এর আগে আমরা দেখলাম সুদীপ্ত গুপ্তকে যখন আক্রমণ করা হয়েছিল মাথাকে মেরে ফেলে দেওয়া হয়েছিল। গতকাল রাত্রে গাড়ি মাথা লক্ষ্য করে চালানো হয়েছিল। আসলে ওরা মাথাকে ভয় পায়। মাথা মানে উৎকৃষ্ট মেধা, মাথা মানে প্রশ্ন করা, মাথা মানে শাসকের চোখে চোখ রেখে লড়াই করা, সেজন্য মাথাকে ভেঙে গুঁড়িয়ে দাও।
মোহাম্মদ সেলিম বলছে যে ব্রাত্য বসু কালকে হয়তো সুস্থ ছিলেন, নাহলে ছাত্রের উপর গাড়ি চালাতে পারত।
একদমই একদমই ঠিকই বলেছে। ওনার তো নাগরিক টেস্ট করানো উচিত। ও ওনার মানসিক সুস্থতা নিয়ে আমার প্রশ্ন আছে।
নই दिनों की नई लड़ाई, नई दिनों की नई लड़ाई, नई सुबह की नई लड़ाई।
দেখুন, আমরা আমরা প্রথম দিন থেকে বলেছি গোডাউন এক, শোরুম দুটো আলাদা। আরএসএসের যদি বড় ছেলের নাম নরেন্দ্র modi হয়, আরএসএসের ছোট মেয়ের নাম হচ্ছে mamata banerjee. বিজেপি দেখানো কায়দাতে তৃণমূল করছে কেন? এর আগে যখন বাবুল যখন বিজেপির ব্রাশে ছিল, তখন তো যাদবপুর এসে প্রথম বাবুল সুপ্রিয় কুনুই মেরেছিল একজন ছাত্রীকে। তো সেম কায়দায় তৃণমূল করেছে। তো ফলে বিজেপি আর তৃণমূল আলাদা কোনো দল নয়। ওখানে লাখিমপুর খেরিতে কৃষকদের উপরে করে, এখানে ছাত্রদের উপরে করে। ওরা হচ্ছে প্রশ্নকে ভয় পায়, যুক্তিকে ভয় পায়। আর তাই গায়ের জোরে গাড়ির তলায় পিষে মেরে যুক্তি প্রশ্নকে আটকে রাখার চেষ্টা।
ছাত্র আন্দোলন থেকে তুমি নিজে উঠে এসছো, তো এই আন্দোলন আপনার আগামী দিনে কি রূপরেখা হতে পারে? আরো বৃহত্তর পর্যায়ে নিয়ে যাবে তোমরা?
দেখুন, প্রথম কথা হচ্ছে আন্দোলন আগে থেকে তৃণমূলের মতো প্ল্যান করে আন্দোলন হয় না। আন্দোলন রাস্তাতে হয়, রাস্তায় বলে দেবে আগামী দিনে আন্দোলনের গতিপথ কোন দিকে হবে। তো আন্দোলন আগামী দিনে গতিপথ ঠিক করে দেবে, কোন পথে আন্দোলন যাবে, কিভাবে রূপরেখা তৈরি হয়। আগে থেকে ব্লুপ্রিন্ট করে কিছু হলে সেটা আন্দোলন বলে না, সেটা ব্লুপ্রিন্ট বলে, যেটা তৃণমূল বিজেপি করে। আমরা রাস্তার লড়াই রাস্তাতেই বুঝে নেবো, রাস্তাই রাস্তা দেখাবে।
শেষ প্রশ্ন, যাদবপুরে কালকে কিন্তু সায়নী ঘোষ বলে গেছে দু হাজার ছাব্বিশেও যাদবপুরে খেলা হবে।
কি খেলা হবে? এর আগে তো যা সায়নী ঘোষ যাদবপুরে এর আগের যে নির্বাচনটা হয়েছিল যাদবপুরে লালে লাল হয়ে গেছিলো, তৃণমূলের বাতিদার কাউকে খুঁজে পায়নি। তো ফলে সায়নী ঘোষ কেন? আমরা তো ওপেন মমতা ব্যানার্জিকে বলছি, আপনি আসুন, একদিন নয়, এক মিনিট নয়, তিনশো পঁয়ষট্টি দিন সময় নিন, গণতান্ত্রিক উপায়ে আপনি নিজে যাদবপুরে এসে পড়ে থাকুন, একটা সিট বের করে দেখান যাদবপুরে, পারবে না। ও ফলে কি খেলা হবে না হবে, যাদবপুরে যখন গণতান্ত্রিক উপায়ে নির্বাচন হবে, তো এত যখন খেলা হবে তো নির্বাচন করে দেখাচ্ছে না কেন? যাদবপুরে ভয় পাচ্ছে কেন? যাদবপুরের নির্বাচন করে দেখাক না, দেখালে বোঝা যাবে কার কত দম আছে।